গুড মর্নিং, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ বুধবার, এখন সকাল সাতটা। দেখেছো কতটা রোদ তীব্র হয়ে গেছে। সকালবেলায় যখন জানলাটা খুললাম, আজকে সকালটা একদমই ঝলমল করছে, রোদ উঠেছে, খুব ভালো, হালকা হালকা ঠান্ডা আছে, মানে খুব ভালো হাওয়াও দিচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে অনেকে ব্যায়াম করে, মেডিটেশন করে, কিন্তু আমার সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি আমার গাছগুলোকে দেখি, বারান্দার, জানলার, আমার তাতেই আমার মেডিটেশন হয়ে যায়। আমার সারাটা দিন কীরকমভাবে যাবে সেটা আমার নির্ভর করে এই গাছগুলোর ওপরে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি এদের দেখি, এত ভালো লাগে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার ব্যায়াম, মেডিটেশন কোনো কিছুরই আলাদা করে প্রয়োজন হয় না মনকে শান্ত করার জন্য। এই গাছগুলো যদি ভালো থাকে আমিও খুব ভালো থাকি, আর সারাটা দিন আমার খুব ভালো যায়। সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর আমি আমার স্কিন কেয়ার রুটিনটা করে নিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে একটা রোজ টোনার ব্যবহার করলাম, সেটা অ্যালপস গুডনেসের, খুবই ভালো। তারপর আমি একটা আমার খুবই পছন্দের ময়শ্চারাইজার ব্যবহার করে নিচ্ছি, সেটা হলো পন্ডসের hyaluronic acid super light gel. এটা সারা বছর আমি ব্যবহার করি, খুবই ভালো, স্কিনের জন্য খুবই ভালো, তোমরাও ব্যবহার করে দেখতে পারো। এটা সারা বছর ব্যবহার করি আমি, শীত কি গ্রীষ্ম। তারপর আমি আমার সমস্ত ঘরের কাজগুলো তাড়াতাড়ি সেরে নেব, কারণ আমাকে ব্রেকফাস্ট বানাতে হবে। কিন্তু তার আগে আমার একটা কাজ আছে, আমাকে একটু ছাদেও যেতে হবে। আজকে ভাবছি ব্রেকফাস্টে একটু চাউমিন বানাবো, সমস্ত রকম সবজি দিয়ে। শীত তো একদম শেষ চলে গেছে, আর সবজি সেভাবে পাওয়া যাচ্ছে না, তাই ভাবলাম শীতের শেষে যে মিক্স সবজির যে চাউমিনটা হয় সেটা একটু বাড়িতেই বানানো যাক, কারণ আর সেভাবে বাইরে গিয়ে সব খাওয়া দাওয়া করা হয় না। আর অনেকদিন ধরে চাউমিন খাওয়ারও খুব ইচ্ছা হচ্ছিলো, তাই ভাবলাম আজকে বাড়িতেই বানিয়ে নিই, যেরকম মা আগে বানাতো। তার আগে আমি এসেছি ছাদে, আমার গাছগুলোকে একটু জল দিয়ে দিতে হবে। আমার ছাদে একটা ছোট্ট বাগান আছে, তোমরা অনেকেই সেটা জানো। তো আমি সবসময় চেষ্টা করি সকালের দিকে জলটা দিয়ে দেওয়ার, আর সেটা খুব সকালে, কারণ রোদটা চড়া হয়ে গেলে তারপর জল দিলে গাছগুলোর জন্য সেটা ক্ষতিকর। তাই আমি সবসময় চেষ্টা করি আগে গাছগুলোর জল দিয়ে তারপর সকালে ব্রেকফাস্টটা বানাতে, তা না হলে অনেক সময় দেরি হয়ে যায়। তো সেই জন্যই আমি আজকে চলে এসেছি, গাছগুলো জল দেওয়া হয়ে গেছে। আজকে সকালটা খুবই সুন্দর, হালকা হালকা হাওয়াও দিচ্ছে, হালকা ঠান্ডাও আছে, আবার তীব্রভাবে রোদও উঠেছে। তো গাছগুলো তো খুবই আনন্দে আছে দেখলাম। গাছগুলো ভালো থাকা মানে আমিও খুব ভালো থাকবো। তো চলো আজকে ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়া যাক। বললাম না শেষ, আজকে সমস্ত শীতের সবজি তো শেষের দিকে, তাই এগুলো দিয়েই ভাবছি একটু ব্রেকফাস্ট বানিয়ে নেব, কারণ এরপর এগুলো আর সেভাবে অ্যাভেলেবেল থাকবে না। তো আজকে ভাবলাম চাউমিন। সকালে অনেকেই বলবে যে সকালবেলায় এত আনহেলদি খাবার, এত তেল জাতীয় খাবার খাওয়া উচিত নয়। হ্যাঁ সেটা জানি, কিন্তু কখনো কখনো এরকম খাবার খেতে খুব ইচ্ছা করে, আর সেটা বাইরে থেকে খাওয়ার থেকে বাড়িতে নিজেরা বানিয়ে খেলে সেটা অনেকটাই ভালো।
ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নিচ্ছি আর সমস্ত সবজিগুলো একে একে ভেজে রাখছি। তারপর আমি ভাবছি একটু বানাবো চিলি চিকেন। ফ্রিজে অল্প একটু চিকেন আছে, ভাবছি চিকেন চাউমিন বানানোর থেকে চিলি চিকেন বানালে সেটা চাউমিনের সাথে খেতে খুবই ভালো লাগে, আর আমার এটাই বেশি পছন্দের। চিকেন চাউমিন বানানোর থেকে চিকেনে যদি আলাদাভাবে একটু চিলি চিকেন বানানো যায় তো সেটা আরও বেশি টেস্টি হয়। আমি ভাবছি আজকে সেটাই বানাবো। তো আগে চাউমিনটা রেডি করে নিই, তারপর সেটা বানাবো। তো চলো, সমস্ত সবজি তো ভাজা হয়েই গেছে মোটামুটি। এবার চাউমিনটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলেই মোটামুটি চাউমিনটা রেডি হয়ে যাবে। চাউমিনটা মোটামুটি রেডি হয়েই গেছে, দেখতে পাচ্ছ। সমস্ত রকম সবজি তো দিয়েইছি, তার সাথে আবার একটু বাদামও দিয়ে দিয়েছি। মানে সত্যি মানে এত ভালো লাগছে যে এইভাবে বানাতে, মানে খুবই ভালো লাগছে, নিজেরই ভালো লাগছে। এরকম আমি খেতে খুবই পছন্দ করি। আমার হাজব্যান্ড সেভাবে এইসব খাবার খেতে পছন্দ করে না, কিন্তু আমার পাল্লায় পড়ে তাকেও এইসব খেতে হয়, কিছু তো করার নেই, অগত্যা এইগুলোই খেতে হবে। তো ও ঘুম থেকে উঠে পড়েছে, তো সকালবেলায় এইসব হচ্ছে দেখে একটু তো রাগারাগি করছিলো যে সকালে এইসব খাবার দাবার একদমই খাওয়া যাবে না। কিন্তু আমি বললাম আজকে দিনটা খেয়েই দেখো না, ভালোই লাগবে, বাড়িতে বানানো খাবার অতটাও আনহেলদি নয়, কি বলেন? তো সেগুলো নিয়েই কথা বলছিলাম আমরা। তো ও উঠে পড়েছে, বললো ঠিক আছে ভালোই হয়েছে মনে হচ্ছে, দাও দেখি খেয়ে কীরকম হয়। তো সেই সবই কথা বলছিলাম আমরা। তো দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছে চিলি চিকেনটা। আর তাড়াহুড়োর মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরে যদি তোমাদের সাথে চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করে দেবো। তো অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, সেই জন্য আমি ওকে খেতে দিয়ে দিলাম। খুবই তাড়াহুড়ো করছিল, আগে ওকে দিয়ে দিই, পরে সবাইকে দিয়ে দেবো। খেয়ে বললো যে খুবই ভালো খেতে হয়েছে, টেস্টি হয়েছে, আর খুব একটা বেশি তেল সেটা নয়, কারণ ওটা দেখে সবজিগুলো ভাজার সময় তো মনে হচ্ছিলো, কিন্তু সেভাবে খুব একটা বেশি তেল দেওয়া হয়নি। আর এখনও খেয়ে বেরিয়ে গেছে। এবার আমি চলে এসেছি আমার খুবই পছন্দের জায়গায়, যেখানে এবার আমি আমার সকালে জলখাবারটা প্রত্যেক দিনই খাই। সেটা হচ্ছে আমার একটা শখের বারান্দা আছে। হ্যাঁ, এটা আমার অপছন্দেরই জায়গা ছিল বলতে পারেন, সেটা আস্তে আস্তে সেটা পছন্দের জায়গা তৈরি করে নিয়েছি। আমি প্রথম যখন বিয়ের পরে এই বাড়িতে আসি, তখন আমার এই বাড়িতে মানে কোনো কিছুই ভালো লাগতো না, খুব বদ্ধ মনে হতো। তো ওখানকার খোলামেলা পরিবেশ আমার সবসময় আমি খুঁজতাম, সেই আমার জানলাটা কোথায়, সেই জায়গাটা কোথায়, যেটা আমার খুব পছন্দের ছিল। কিন্তু সেরকমভাবে এগুলো তো আর এখানে একই রকম পাওয়া যায় না। তো আস্তে আস্তে সেই যে জায়গায় থাকি আমরা সেইগুলোকে নিজেদের মতো করে তৈরি করে নিতে হয়। তো আমি আমার এই শখের বারান্দাটাকে নিজের মতো করে তৈরি করার চেষ্টা করেছি। তো সেটা তোমাদের সাথে এক কখনো শেয়ার করবো পুরো ফুল ভিডিও। তো এখন আমি চলে এসেছি আমার সেই বারান্দায়, যেখানে আমি প্রত্যেক দিনে জলখাবারটা খাই। তো এখন খেয়ে দেখছি যে কেমন হয়েছে, না সত্যি ভালো হয়েছে। তো চলো আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।